আমার কথা অনেকের আবারও বলি ভালো লাগবে না। আমি রাজনীতিবিদ নই, আমি রাজনীতি করতে চাই না, আমি রাজনীতিবিদ হয়েও চাই না। ওই রাজনীতি আমাকে টানে না যে রাজনীতি মানুষকে ধোকা দেয়। ওই রাজনীতি আমি বিশ্বাস করি না যে রাজনীতি মানুষকে টাকা ইনকাম করায়। ওই রাজনীতি আমি বিশ্বাস করি না যে রাজনীতিতে মানুষ পদ পদবীর জন্য অন্য মানুষকে মানুষ মনে করে না, অন্য মানুষকে রেসপেক্ট করে না। আমি ওটাই পছন্দ করি যেখানে আমার আপনার মিউচুয়াল সম্মান থাকবে। আমার সম্মান, আমি আপনাকে সম্মান করি না, অথচ আপনার কাছে আমি সম্মান আশা করি। এই রাজনীতি আমার না, এটা আমার পছন্দ না। আমি এই জন্য মনে করি যে আমি রাজনীতির বাইরে আছি, আমি আমার একটা জগতে থাকি। আমার জগৎটা একদম খারাপ না, যে জগৎ থেকে আমি যতটুকু পারি মানুষের পাশে দাঁড়াই। আমার রাজনীতি, আমি বিশ্বাস করি রাজনীতি হওয়া উচিত মানুষের পাশে দাঁড়ানো, রাজনীতি হওয়া উচিত মানুষের কল্যাণে, রাজনীতি হওয়া উচিত মানুষের মঙ্গলে। সেটা যদি না পারি, সেই রাজনীতি আমি না, কারোর করানো উচিত না। আমাদের বাংলাদেশে আমি একটা জিনিস দেখি, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে একটা রিকোয়েস্ট, পৃথিবীতে সব জায়গায় দেখবেন একটা প্লেন ল্যান্ড করতেছে, সাথে সাথে হয় ফ্লাই করতেছে অথবা ভিতরে ঢুকে যাচ্ছে, রানওয়েটা ফাঁকা রাখতেছে ফর নেক্সট এয়ারক্রাফট ফ্লাই করবে অথবা নামবে। তা আমাদের সিনিয়র রাজনীতিবিদরা রানওয়েটাকে এমন ভাবে ব্লক করে দেয় যে আমাদের যারা যুব সমাজ থেকে ভালো নেতৃত্ব আসবে বা ফিউচার গঠন করবে, তাদের লাইফটা ব্লক করে দিচ্ছে আমরা। এটা উচিত না। সারা জীবন যদি আমরা ধরে রাখি যে জুনিয়ররা আসবে কোথায়, জুনিয়রদেরকে পথ দেখাবো না আমরা, আমরা ছেড়ে দিতে হবে না।